Welcome everyone. আজকের ক্লাসে আমরা Vowel O এর সাথে আমরা যদি Vowel ব্লেন্ডিং করাই তাহলে আমরা প্রত্যেকটার জন্য ব্লেন্ডিং পাবো। একই রকমভাবে সেমি Vowel যদি ব্লেন্ডিং করাই তবুও আমরা ব্লেন্ডিং পাবো। যেমন ডান পাশে দেখো প্রত্যেকটা ব্লেন্ডিং ওয়ার্ড দেওয়া আছে। এবার কোনগুলো ব্লেন্ডিং হয় এবং কোনগুলো হয় না এগুলো আমরা ম্যাজিক টিপসের মাধ্যমে খুব ভালো করে বুঝে নেব। তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে এবং ধৈর্য ধরে স্কিপ না করে করো, তবেই বুঝতে পারবা, কারণ Vowel ব্লেন্ডিং খুব গুরুত্বপূর্ণ।
চলো প্রথমে আমরা দেখে নেব ও এ। ও এ এটা হচ্ছে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ও বা ওকার। যেমন দেখো বট, এখানে Vowel ও আছে এবং ঠিক তার পাশে আর একটি Vowel এ আছে, তার মানে দুটো Vowel যখন পাশাপাশি থাকবে তাদের আমরা Vowel ব্লেন্ডিং বলবো। চলো প্রথমে আমরা উচ্চারণ করি, তারপরে ব্লেন্ডিং ওয়ার্ডের সাউন্ডটি দেখে নেব। বি, বি এর জন্য কি হয়? বো। নেক্সট ও এ, ও এ এটা হচ্ছে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ওকার, তাহলে কি হলো? বয়ে ওকার। এবং টি, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করো BOAT, বট। সো আমরা যদি নিয়ম মনে রাখি অটোমেটিক উচ্চারণ হবে। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড ও এ আছে, এর জন্য ওকার সাউন্ড করব। যেমন জি, জি এর জন্য গো, ও এ এর জন্য ওকার, মানে গোয়ে ওকার, টি এর জন্য টো, গট। একই রকমভাবে COAT cot, ROAD road.
Second ও ই এর জন্য ও এ সাউন্ড কখন হয়? প্রথমে এক্সাম্পল দেখো, পোয়েট। এই শব্দে ও এবং ই দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড। আর আমরা যখন Vowel ব্লেন্ডিং ওয়ার্ড পেয়ে যাব তার জন্য সাউন্ড করব ও এ। যেমন পি, পি এর জন্য পো, ও ই ব্লেন্ডিং ওয়ার্ড, তাই এর জন্য ও এ, তাহলে কি হলো? পোয়ে। এবং টি, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করো POET, poet. So যে কোনো ওয়ার্ডে ও ই যদি দেখতে পাও তাহলে ও এ সাউন্ড করে দিবা। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, পোয়েম, এখানেও ও ই আছে, তার মানে সবাই বুঝতে পারছো যে ও এ সাউন্ড হবে, তাহলে উচ্চারণ করো পি এর জন্য পো, ও ই এর জন্য ও এ, তাহলে কি হবে? পো প্লাস ও এ, পোয়ে। নেক্সট এম, এম এর জন্য মো। এবারে একসঙ্গে উচ্চারণ করো POEM, poem.
3 নম্বর টিপস, ও এর পাশে যখন আই বসাবো তখন এর জন্য সাউন্ড হবে ও এ। যেমন BOIL, boil, এখানে ও Vowel, তার পাশে আই, আবার একটি Vowel, তার মানে Vowel ব্লেন্ডিং, এর জন্য সাউন্ড কি হবে? ও এ। এক্ষুনি দেখলাম। চলো এবার উচ্চারণ করি, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবো। যেমন বি, বি এর জন্য কি হবে? বো। Next O I, vowel blending word, এর জন্য সাউন্ড হবে ও এ। এর জন্য কিন্তু আলাদা কোনো নিয়ম নেই, ও আই দেখতে পেলেই ও এ সাউন্ড করে দেব। যেমন বয়ে, এল, এল এর জন্য লো, তাহলে কি হলো? BOIL, boil.
বোঝা গেল? শুধু নিয়ম মনে রাখো, উচ্চারণ নিজে নিজে হবে, কিচ্ছু করার দরকার নেই। যেমন OIL oil, JOIN join, COIN coin। তাহলে OI যদি থাকে এর জন্য আমরা ও এ সাউন্ড করে দেব। এবার আমরা দেখে নেব 4 নম্বর, খুব ইম্পর্টেন্ট। যদি কোনো শব্দে ডবল ও থাকে, ডবল ও এর জন্য দুটো সাউন্ড হয়, একটা হস্যুকার এবং আরেকটা আকার। এবার কোশ্চিন হচ্ছে কখন কোনটা। চলো প্রথমে আমরা দেখে নেব হস্যুকার কখন হয়। যেমন BOOK বুক। মনে রাখবা যে কোনো শব্দে যদি ডবল ও থাকে, ডবল ও এর জন্য 95% জায়গায় হস্যুকার সাউন্ড হয়। তাহলে আমরা ডবল ও দেখতে পেলেই হস্যুকার সাউন্ড করে দেব। ক্লিয়ার? যেমন বি, বি এর জন্য বো, ডবল ও এর জন্য হস্যুকার মানে বয়ে হস্যুকার, কে এর জন্য কো, বুক। নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো, TOOK took, LOOK look। তাহলে যে কোনো ওয়ার্ডে যদি ডবল ও থাকে তাহলে আমরা চুপচাপ হস্যুকার সাউন্ড করে দেব। এবার তাহলে আকার সাউন্ড কখন হবে? ডবল ও এর ঠিক পরে যদি ডি থাকে তখন ডবল ও এর জন্য আকার সাউন্ড করব। যেমন দেখো ব্লাড, আমরা এক্ষুনি বললাম ডবল ও দেখতে পেলে হস্যকার করব, বাট একটা নিয়ম মনে রাখতে হবে, এর ঠিক পরের লেটারটি যদি ডি থাকে তখন কিন্তু হস্যকার হবে না, তখন ডবল ও এর জন্য আকার সাউন্ড করব। মনে থাকবে? আশা করছি সবাই বুঝে গেছো। চলো এবার উচ্চারণ করি। BL consonant blending word, এর জন্য সাউন্ড হয় ব্লো। ডবল ও এর পরে ডি আছে, তার মানে ডবল ও এর জন্য হস্যকার হবে না, এখানে আকার হবে। তাহলে ডবল ও এর জন্য আকার। এবার ডি, ডি এর জন্য কি হবে? ডো। একসঙ্গে উচ্চারণ করো, BLOOD, কি হবে? ব্লাড। এখানে ডবল ও এর জন্য আকার সাউন্ড হচ্ছে। একই রকম ভাবে FLOOD flood, এখানেও দেখো ডবল ও আছে এবং এর ঠিক পাশে ডি আছে, তার মানে ডিকে দেখে আমি বুঝতে পারলাম ডবল ও এর জন্য আকার সাউন্ড হবে। এভাবে করে বুঝতে হবে। বাকি যে কোনো ওয়ার্ডে যদি ডবল ও থাকে হস্যুকার সাউন্ড করে দেব। এবার আমরা দেখে নেব OU। OU vowel blending word হয় এবং এর জন্য দুটো সাউন্ড হয়, একটা হয় আউ আর একটা হয় ও। এবার কোশ্চিন হচ্ছে তাহলে কখন কোনটা হবে? এর জন্য ম্যাজিক টিপস আছে, ম্যাজিক টিপসটা ভালো করে দেখবা তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা দেখে নেব OU এর জন্য আউ কখন হয়। যেমন HOUSE house, এখানে দেখো OU আছে, এর জন্য আউ সাউন্ড হচ্ছে। যেমন এইচ, এইচ এর জন্য হো, OU, OU হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড করব আউ। কেন করব? জাস্ট একটু পরে বলছি। এস, এস এর জন্য দন্তস, এখানে কিন্তু দুটো ভাওয়েলের মাঝে এস আছে, এস এর জন্য বর্গীয় জ হওয়ার কথা, বাট বর্গীয় জ হবে না, because এটা ব্যতিক্রম। এবার দেখে নেব ও ইউ এর জন্য ওকার কখন হয়। যেমন FOUR, four. এখানে দেখো ও ইউ আছে, বাট এখানে ওকার সাউন্ড হচ্ছে, যেমন ফোর। কেন হচ্ছে? এর জন্যই ম্যাজিক টিপস দেখতে হবে। এই টিপসটি খুবই সহজ, বাট মন দিয়ে দেখবা। যেমন আমি দুটো ওয়ার্ড নিয়েছি, দুটোতেই vowel blending word O U আছে, কিন্তু একটাতে উচ্চারণ হবে আউ আর একটাতে ওকার। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা? চলো এবার টিপসটা ভালো করে দেখো। যদি কোনো শব্দে ও ইউ থাকে, ও ইউ এর জন্য আউ সাউন্ড করে দেব, যেমন মাউস। বাট ও ইউ এর ঠিক পরের লেটারটি যদি আর থাকে, তখন কিন্তু ও ইউ এর জন্য আউ সাউন্ড হবে না, তখন ও ইউ এর জন্য ওকার সাউন্ড করব। মনে থাকবে? ও ইউ দেখতে পেলেই আউ সাউন্ড করে দেব, কিন্তু এর পরের লেটারটি যদি আর থাকে তখন কিন্তু আউ সাউন্ড হবে না, তখন ও ইউ এর জন্য ওকার সাউন্ড হবে। চলো আমরা একটার বানান দিচ্ছি। এম এর জন্য মো, ও ইউ এর ঠিক পরে আর নেই, তাহলে আউ সাউন্ড হবে। যেমন দেখো এম প্লাস আউ, মাউ। এবার এস, এস এর জন্য দন্ত স। এখানে কিন্তু আবার দুটো ভাওয়েলের মাঝে এস আছে, বাট এস এর জন্য বর্গীয় জ হবে না, because এটাও হচ্ছে ব্যতিক্রম শব্দ। তাহলে বোঝা গেল ও ইউ এর পরে আর যদি না থাকে তাহলে আউ সাউন্ড করব, যেমন মাউস। এবার দেখো সি এর জন্য কো, ও ইউ এর পরে আর আছে, তার মানে ও ইউ এর জন্য এখানে ওকার সাউন্ড হবে, এখানে কিন্তু আউ হবে না। আর আর এর জন্য রো এবং টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? কোর্ট। সো এখান থেকে আমরা মনে রাখবো ও ইউ যদি দেখতে পাই তার জন্য আউ সাউন্ড করে দেব, যেমন মাউস। কিন্তু এর পরের লেটারটি যদি আর থাকে তখন কিন্তু আউ হবে না। যেমন আরও একটি এক্সাম্পল দেখো, আবার দুটো ওয়ার্ড নিয়েছি, এখানে দেখো ও ইউ আছে, এর ঠিক পরে আর আছে, তার মানে কি ও ইউ এর জন্য ওকার সাউন্ড হবে, যেমন SOURCE, source, O U এর জন্য ওকার সাউন্ড হয়েছে। এবার এখানে দেখো মাউন্ট, এখানে কিন্তু ও ইউ এর জন্য ওকার সাউন্ড হয়নি। কেন হয়নি? কারণ ও ইউ এর পরে আর নেই, আর যদি না থাকে তাহলে আউ সাউন্ড হবে, আর আর যদি থাকে তাহলে ওকার সাউন্ড হবে। খুবই সহজ টিপস, বাট মনে রাখতে হবে ও ইউ এর ঠিক পরের লেটারটি যদি আর থাকে তাহলে ওকার, আর যদি না থাকে তাহলে আউ। এবার আমরা দেখে নেব সেমি Vowel. যখন ও এর সঙ্গে সেমি Vowel যোগ করব তখন কেমন সাউন্ড দেবে। যেমন ও এর পাশে যদি আমরা সেমি Vowel হিসেবে ওয়াই বসাই তখন সাউন্ড দেবে ওয়াই। যেমন বি, বি এর জন্য বো, ও ওয়াই, o vowel, Y হচ্ছে সেমি Vowel, তার মানে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে ওই। তাহলে বো প্লাস ওই, বই। বি এর জন্য বো, ও ওয়াই, Vowel ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য ওই। কি হলো? বই। আমরা জানি কোনো লেটারের সঙ্গে ও যোগ করাও যা, না যোগ করাও তা। একই রকমভাবে দেখো TOY toy, JOY joy, এবার আমরা দেখে নেব সর্বশেষ Vowel blending word O W, এর জন্য দুটো সাউন্ড হয়, একটা ওকার আর একটা আও। আবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা? চলো আমরা একটা একটা করে প্রথমে দেখে নিই। ও ডব্লু এর জন্য ওকার কখন হয়? যেমন দেখো স্লো, এই ওয়ার্ডটির একদম শেষে vowel blending word O W আছে, তার মানে এর জন্য ওকার সাউন্ড করব। এরকম কোনো নিয়ম নেই যে শেষে থাকতে হবে, যেখানেই থাকবে ওকার সাউন্ড করে দেব। যেমন এস এল এর জন্য স্লো, ও ডব্লু এর জন্য কি হয়ে যাবে? ওকার। কেন? কারণ এটা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। তাহলে কি হলো? S L O W, slow. একই রকমভাবে দেখো G L O W, glow, W I N, win, D O W, dow, window, Y E double L O W, yellow. তাহলে আমরা শব্দের যে কোনো জায়গায় যদি ও ডব্লু দেখতে পাই তার জন্য ওকার সাউন্ড করে দেব, যেমন গ্লো, উইন্ডো, ইয়েলো। বোঝা গেল? এবার কোশ্চেন হচ্ছে তাহলে আউ সাউন্ড কখন হবে? যেমন দেখো হাউ, এখানেও শেষে ও ডব্লু আছে, বাট এখানে কিন্তু ওকার সাউন্ড হচ্ছে না, এখানে আউ সাউন্ড হচ্ছে। যেমন এইচ এর জন্য হো, ও ডব্লু এর জন্য আউ, হো প্লাস আউ, হাউ। এবার কোশ্চেন হচ্ছে তাহলে কখন কোনটা? এর ক্ষেত্রে কোনো নিয়ম নেই, এই ওয়ার্ডগুলোকে জাস্ট দেখে রাখতে হবে। যেমন N O W, now, A double L O W, allow. তাহলে আমরা যদি ও ডব্লু দেখতে পাই তার জন্য ওকার করে দেব।
তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন নিচের দেওয়া প্রত্যেকটি ওয়ার্ডে ভাওয়েল ব্লেন্ডিং সাউন্ড আছে, সো কোনটার উচ্চারণ কেমন হবে সবাই কমেন্টে লিখে দেখাও।
এখন পর্যন্ত যারা পুরো ভিডিওটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি উচ্চারণ এবং Reading পড়তে গিয়ে আর কোনো দিনও সমস্যায় পড়বা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।